Hello, নমস্কার বন্ধু সবাইকে, welcome to my channel. And এবার গেস করো এবার কোথায় ট্রিপ হতে পারে। এবার হচ্ছে কিছুদিন আগে চলে গেছিলাম, আমি চলে গেছিলাম সোলো ট্রাভেল করলাম, সেটা হচ্ছে গিয়ে ঝাড়গ্রাম। আসানসোল থেকে ঝাড়গ্রাম গেলাম, দুদিনে ঘুরে চলে এলাম। কম টাইমের জন্য আমি বলবো যাদের যারা যারা জব পার্সন বা ইয়ে, উইকেন্ডে উইকেন্ডে ঘোরার জন্য সব থেকে খুব সুন্দর একটা প্রকৃতির সাদৃশ্য, প্রকৃতির সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য, পলিউশন ফ্রি একটা এলাকা, সেটা হচ্ছে ঝাড়গ্রাম। অনেক ভালো ভালো টুরিস্ট প্লেস আছে, কনক দুর্গা মন্দির, এবং থাকার জায়গাও অনেক, থাকার জায়গা আপনারা অনেক পেয়ে যাবেন। তো সেখান থেকে সে মানে সেগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। এবং ঘোরার জায়গা টুরিস্ট প্লেস থেকে শুরু করে এনভায়রনমেন্টাল জু থেকে শুরু করে সব কিছুই আছে, এবং একটা কম অ্যামাউন্টের মধ্যেও আপনারা ঘুরে আসতে পারবেন। অ্যান্ড অলসো আমি কোথায় গেছিলাম, টোটোতে কীরকম ভাড়া লেগেছিলো এবং কার ইয়ে এবং টোটোওয়ালার নাম্বার সব কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা পেয়ে যাবেন, সেটা কোনো প্রবলেম হবে না। সো আমি বলবো যে একটু জার্নিটা শেয়ার করে নিই ফার্স্ট অফ অল। এখান থেকে আমরা বেরিয়েছিলাম শুক্রবার, শুক্রবার ওই মোটামুটি বাড়ি থেকে সোয়া পাঁচটার সময় বেরিয়েছিলাম। তারপর আমরা লোকাল ট্রেন ধরি, কারণ কেটে কেটে কোনো সেরকম হাতে এত ব্যস্ততাও ছিল না, তো আস্তে আস্তে যাবো, লোকাল ধরলাম পঁচিশ টাকা ভাড়া দিয়ে। তো সেখানে টাকাটাও একটু কম খরচ হবে, আর এক্সপ্রেসে গেলে পঁচানব্বই একশো পড়ে যেত, ওটা একটু বেশি খরচা হতো। তো দেন ওইখান থেকে বর্ধমান, বর্ধমান থেকে হাওড়া, ওইখান থেকে বাস ধরে ঝাড়গ্রাম গেলাম। তো এই হচ্ছে পুরোটা। তারপরের দিন টোটোতে কলে ঘুরলাম কম টাকার মধ্যে, এবং রুম ভাড়াও আপনার মোটামুটি সাড়ে সাতশো থেকে আটশো এরকম থেকে শুরু রুম ভাড়া। বিশেষ করে একার জন্য, যারা সিঙ্গেল থাকতে চান একার জন্য রুম পেয়ে যাবেন। এছাড়াও একটা সরকারি আছে অগ্রসেন ধর্মশালা, তবে সেটা মোটামুটি তেরো থেকে চোদ্দো দিন আগে বুক করে রাখতে হয়, তো সেটা খুব সহজে পাওয়া যায় না। And M G signature guest house, তারপর Kanak Durga guest house, Dulung guest house, অনেক রকমের গেস্ট হাউস আছে। তো সেই সমস্ত গেস্ট হাউসের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং আমি ছিলাম যেটা হচ্ছে সেটা হচ্ছে অরণ্য সুন্দরী গেস্ট হাউসে। অ্যান্ড তারপরের দিন সেই রাতটা পুরো রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করে তারপরের দিন সকাল সকাল বেরিয়ে গেলাম টোটোতে করে, পুরো রাজবাড়ি থেকে শুরু করে কনক দুর্গা যা যা ঘুরেছি সেগুলো সব দেখাবো। সো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং সাপোর্ট করতে থাকো, এটুকুই আর কি। সো চলো।
अलग तुझ में असर कुछ है, लगे भी तो ये और किधर अब और किधर के दिखता नहीं मगर कुछ है। किरण धूप की थोड़ा तो बेहतर खुदा कसम, तुमसे सियाह रात है।
তো আমরা বর্ধমান স্পেশাল ট্রেনে বর্ধমান থেকে হাওড়া এলাম লোকালে, তারপর এই হাওড়া স্টেশনে পৌঁছলাম। এই যে হাওড়া সেতু খুব সুন্দর। সো বন্ধুরা, এবার হাওড়া থেকে বাসে এলাম ঝাড়গ্রাম, তারপর এই অরণ্যসুন্দরী গেস্ট হাউসে টোটোতে করে এসে রাতে থাকার জন্য রুম নিলাম। এরপর দেখাচ্ছি বাকি। সো বন্ধুরা, এটা গেস্ট হাউসের বাইরেটা, যে রুমে আছি ওই ওর বাইরেটা কিছুটা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর গাছ দিয়ে সাজানো জায়গাটা, কিছু কিছু রুমে ব্যালকনি আছে এবং একটা জায়গায় দেখলাম মা সরস্বতীর মূর্তিও রয়েছে সেকেন্ড ফ্লোরে। সো এটাই, এই যে রুম, চারিদিকে সঙ্গে চারিদিকে গাছ। সো এটাই।
সো কেউ বেড়াতে গিয়ে এই গেস্ট হাউসে থাকতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটাই নাম্বার। সো চিলকিগড়ের পর এটা আমরা ঝাড়গ্রামের আরেকটা রাজবাড়িতে পৌঁছে গেছিলাম। এখানে যদিও ঢুকতে দেওয়া হয় না, বাট বাইরে থেকে দেখা যায়, তো বাইরে থেকে ছবিটা তোলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করলাম।
এবং সামনেই সামনে একটা গণেশের মূর্তি দেখলাম, খুব সুন্দর। সো চলো মিউজিয়ামের দিকে যাওয়া যাক। এগুলো হচ্ছে আদিবাসীদের বানানো জিনিস, তুলা, চালনি সমস্ত কিছু রয়েছে এখানে, বিভিন্ন বাদ্যযন্ত্র। এটা হচ্ছে তাঁত।
এগুলো হচ্ছে এদের জীবন ও জীবিকা।
সো বন্ধুরা, এই হচ্ছে আমার পুরো সোলো ট্রাভেল এক্সপিরিয়েন্স, একা ঘুরে আসার এক্সপিরিয়েন্স। অ্যান্ড একটু আর একটু বলে নিই, যাই হোক, ওইখানে একটা এক্সপিরিয়েন্স হলো যে জুলজিক্যাল এনভায়রনমেন্টাল পার্কটা দেখলাম, সেখানে খুব একটা ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। পঁচিশ টাকা সেটার এন্ট্রি ফি পার্কটার, এনভায়রনমেন্টাল জুলজিক্যাল পার্কটা, সেটা আমি লাস্টে আসার সময় দেখলাম। অ্যান্ড এটা মোটামুটি খুবই ভালো। তৃণভোজী প্রাণী অনেক আছে, অনেক রকমের কচ্ছপ। আর যতটা আমার সম্ভব হয়েছে আমার ক্যামেরায় যতটা উঠেছে, আসলে এই হায়না টায়না ওগুলো মোটামুটি এসছে, কিছু কিছু প্রাণীগুলো লুকিয়েছিল, ঘরটার মধ্যে ঢুকেছিল আর গাছের মধ্যে ঢুকেছিল, তাও আমি করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। অ্যান্ড তারপর আরও যেগুলো ছিল, যেমন কনক দুর্গা মন্দির, ডুলুং নদী, একটা ঢেউ, আর রাজবাড়িগুলো কি ওগুলো আমরা ঢুকতে পাইনি। যাই হোক, একটা রাজবাড়ি বাইরে থেকে হয়েছিল, আর একটা রাজবাড়ি পুরো একটা মাঠের মতন জায়গা, পুরো দেখতে চারিদিকে প্রকৃতি, মানে প্রকৃতি এত সুন্দর, কাশফুল চারিদিকে, আর মা দুর্গার আগমন বার্তার একটা বাহক কাশফুল, চারিদিকে কাশফুল এত সুন্দর লাগছে, একটা প্রকৃতি সুন্দর, একটা পলিউশন ফ্রি এরিয়া, মানে পুরোটাই খুব সুন্দর। তো আরও আর আপনারা যদি যান আরও অন্যান্য গেস্ট হাউসে থাকতে পারেন, সেগুলোর নাম্বার আমি সব ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর ট্রেন টাইম তো এখন বলাই নেই, সেটা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন, তাও দেওয়ার চেষ্টা করবো আমি। অ্যান্ড আমি যেখানে ছিলাম রুম সার্ভিস, এটা ভিডিওর মধ্যে দেওয়া আছে, তাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। অ্যান্ড একদিনের জন্য কেউ যদি ঘুরতে চান, একদিনে হাওড়া থেকে হাওড়া থেকে একদিনের জন্য খুবই সুবিধা। এবারে আমি আসানসোল থেকে গেছি বা আরও কেউ দূর থেকে যান, তাহলে মোটামুটি দুদিন দুদিনে আরামসে ঘুরে যাবে ঝাড়গ্রামটা। এবারে যদি তার সাথে বেলপাহাড়ি ঘুরতে চান, বেলপাহাড়িতে খালি একটা কি ঝর্ণা আছে, তো ওই দু তিনটে জিনিসই দেখার আছে, তো বেলপাহাড়িটা গেলাম না। তো দুদিনে মোটামুটি ঝাড়গ্রামটাই এত কিছু ছিল, তো ঝাড়গ্রামটাতে ঘুরলাম, চিল্কিগড় রাজবাড়ি থেকে শুরু করে কনক দুর্গা মন্দির, এটসেট্রা এটসেট্রা। সো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও এবং শেয়ার করে দিও সবাইকে। Thank you.